হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে একটি মাত্র কাপড় নিয়ে নিয়েছি। এই একটি কালারের কাপড় দিয়ে সুন্দর একটি জিনিস তৈরি করে দেখাবো। সেই জিনিসটা আমাদের নিত্য প্রয়োজনীয় সবসময় ব্যবহারের জন্য কাজে লাগবে। তো চলুন কিভাবে জিনিসটা তৈরি করছি দেখে নেওয়া যাক। এ দেখুন, এই কাপড়টা থেকে আমি এখানে অনেকটা বড় কাপড় ছিল, তো এখান থেকে আমি কাপড় আরো ব্যবহার করে ফেলেছি। তাই এখন এইটুখানি কাপড় রয়েছে, এটা দিয়েই এখন আমি কাটিং করব। আর এই কাপড়টা কাটিং করার জন্য আমি একটা পেপার দিয়ে এরকম শেপ করে একটা ডাইস তৈরি করে নিয়েছি। আমি মাপটা একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে লম্বায় 7 ইঞ্চি আছে, আর এইখানে চওড়ার মাপটা দেখাচ্ছি, এখানে 5 ইঞ্চি আছে। এবার ছোট বড় আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এইভাবে আমি এখন এই ডাইসটাকে রাখবো, রেখে একটা পিন দিয়ে আটকে নিয়ে তারপর আমি কাপড়টা কেটে দিব। এই যে কাপড়টা আমার কাটিং করা হয়ে গেল। এখন এর মাপ করে আরেক পিস আমি কাপড় কেটে নিব। তো এখানে আমি আরেক পিস কাপড় নিয়ে নিলাম। এখানে এক পিস কাপড় না, এখানে 3 পিস কাপড় আছে। এই যে দেখুন, 3 পিস কাপড় আছে। তো এই কাপড়টাকেও ঠিক এই একই মাপ করে কেটে নিব। এটা দেওয়ার কারণ হচ্ছে এই জিনিসটা ভিতরে থাকবে, আর এটা ভিতরে যখন থাকবে তখন আমাদের যে জিনিসটা তৈরি করতে চাচ্ছি সেটা একটু মোটা হবে। এখানে চাইলে আপনারা এই কাপড়ের পরিবর্তে পেস্টিংও ব্যবহার করতে পারেন। তো আমি একদম বিনা খরচে তৈরি করছি, তাই আর এখানে আমি পেস্টিং ব্যবহার করলাম না। পেস্টিং ব্যবহার করা মানেই তো আবার পেস্টিং কিনে আনতে হবে। তা আমি আর কোনো কিছু না কিনে পুরো বিনা খরচে টাকা ছাড়াই আমি আজকের জিনিসটা শুধু একটু পরিশ্রম করেই তৈরি করে ফেলবো। এই যে দেখুন, এখন কি করলাম, ওই যে কাপড়গুলি, এই কাপড়টা নিচে রেখেছি, তারপরের কাপড়টা এই যে মাঝে রেখেছি, তারপর এই কাপড়টা উপরের কাপড়টা উল্টো করে দিয়েছি। এখন যেটা করব সেটা হলো এইভাবে সেলাই দিয়ে ঘুরিয়ে এনে এখানে শেষ করে দেবো, আর নিচের অংশটা ফাঁকা রাখবো। এই নিচের অংশটা দিয়ে কাপড়টাকে আমি সোজা দিকে নিয়ে আসব।
এই যে এখানে আমার ডিজাইনটা রেডি করা হয়ে গেল। এখন যেটা করব, এটা সোজার দিকে নিয়ে নিলাম। এখন এটার চারপাশে ঘুরিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। এই যে এখানে আমার ডিজাইনটা হয়ে গেল। আমি সোজা দিকে করে নিয়ে তারপরে এদিকে একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি, সেটা তো আপনাদেরকে বলেও দিয়েছি বা দেখিয়ে দিয়েছি। তো ঠিক এই একই নিয়মে আমি আরো কিছু রেডি করে নিব। এই যে দেখুন, এখানে টোটালে 5 পিস আছে। আমি 5 পিস এখানে রেডি করে নিলাম। তো এখন এইগুলিকে আমি একসাথে সেট করব। আর সেট করার জন্য এরকম একটা কাপড় আমি গোল করে নিয়ে নিলাম কেটে। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন একটা সেলাই দিয়ে নিয়েছি, এরকম করে মুড়িয়ে মুড়িয়ে একটু ফিনিশিং দিয়ে গোল করে সেলাইটা দিয়ে নিলাম। তো এর মধ্যে আমি এখন এই জিনিসগুলি মানে এই ডিজাইনগুলি সেট করব। তো সেটার জন্য আমি প্রথমে এরকম করে চার বাস করে এটাকে এর যে মিডল অংশটা এটাকে বের করে নিলাম। এই যে, তো এখন এটাকে এরকম ভাবে রাখবো, রেখে এর উপরে এরকম করে বসাবো। এই যে এরকম করে বসাবো, পরপর এরকম করে বসিয়ে তারপরে পিন দিয়ে আটকে নিব যেন সেলাই করতে সুবিধা হয়। তারপর কি করব, এরকম করে সেলাই দিয়ে দিব, এরকম করে নিচের যে কাপড়টা ওটার সাথে আটকে দিব সমস্ত এই ডিজাইনগুলিকে।
এই যে এইখানে আমার যে ডিজাইনগুলি সেগুলি সেট করা হয়ে গেল। এই যে দেখুন এটা উল্টো দিক। এখন যেটা করতে হবে সেই কাজটা হলো, এই যে মাঝের যে অংশটা এখানে একটা গোল করে কাপড় কেটে ডিজাইন বসিয়ে দিতে হবে। তো সেটা কাটিং করার জন্য আমি এই কৌটোটা নিয়ে নিলাম। এর মাপ করে আমি এই হলুদ কালারের কাপড়টা থেকে কাপড়টা কেটে নিব। এই যে দেখুন কাপড়টা আমি কেটে নিলাম, সাথে আরেক পিস কাপড় কেটে নিয়েছি, দুই পিস কাপড় লাগবে। এবার একসঙ্গে আমি এই দুটোকে একসঙ্গে নিয়ে এরকম গোল করে একটা সেলাই দিয়ে আটকিয়ে দিব। দিয়ে তারপর এই পাশের কাপড়টাকে এর মাঝের অংশ একটু কেটে দিব। কেটে দিয়ে এই কাপড়টাকে সোজা দিকে নিয়ে আসব। তারপর এখানটা এরকম ভাবে বসিয়ে দিব, বসিয়ে সেলাই দিয়ে আটকিয়ে দিব। তাহলেই কিন্তু আমার এই আজকের যে আসনটি, এটাকে আসনও বলতে পারেন আপনারা, যদিও এটা আসনই, এটা ছোট্ট সাইজের আসন আর কি। তো এই জিনিসটা ব্যবহারের জন্য পুরো রেডি হয়ে যাবে। এই যে এখানে কাপড়টাকে আমি সেলাই দিয়ে নিলাম। আর এই সেলাইটা আর আপনাদেরকে দেখাইনি, কারণ হচ্ছে এটা একটা সাধারণ একটা সেলাই, খুব সহজ সেলাই, গোল করে শুধু সেলাই দেওয়া। এখন যেটা করতে হবে, এটা যেহেতু জিনিসটা গোল, তো এটার এই সাইডগুলিকে একটু কেটে দিতে হবে। কেটে না দিলে কিন্তু গোলটা সুন্দরভাবে হবে না। এই যে এরকম গোল করে করে, আবার সুতো কিন্তু কেটে দিলে হবে না, শুধু কাপড়টাকেই কাটতে হবে। এখন যেটা করব, এই কাপড়টাকে এরকম করে ধরবো, এই পিছনের এই কাপড়টাকে কেটে দিব। তারপর কোনো কিছুর একটা সাহায্যে এরকম করে করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে এই গোল রাউন্ডটাকে সুন্দরভাবে এরকম ভাবে করে দিতে হবে। এই যে দেখুন কত সুন্দর গোল হয়ে গেল। আর এই দুটো কাপড় দিয়ে করাতে কিন্তু এই সাইডের ফিনিশিংটা হয়ে গেল। আর নয় এখানে কিন্তু আবার লেস বসাতে হতো, যদি সিঙ্গেল কাপড় থাকতো তাহলে কিন্তু এটাকে ফিনিশিং দেওয়ার জন্য এই সাইডটাকে এখানটা একটা লেস বসিয়ে দিতে হতো। তা আমি আর এখানে লেস ব্যবহার করব না বলেই কিন্তু এই ডবল কাপড় দিয়ে এইভাবে ফিনিশিংটা দিয়ে দিলাম। তা এখন যেটা করব, এইভাবে জাস্ট শুধু এখানটায় একটা পিন দিয়ে আটকিয়ে নিব। আটকিয়ে নিয়ে এখানটা এখন এরকম গোল করে সেলাইটা দিয়ে দিলেই কিন্তু আমার কাজটা পুরো রেডি।
এই যে বন্ধুরা, আমি যে জিনিসটি তৈরি করতে চেয়েছিলাম এটা এখানে পুরোপুরি রেডি ব্যবহারের জন্য। খুব সুন্দর একটি জিনিস তৈরি করলাম, একটি মাত্র কাপড় দিয়ে এত সুন্দর একটা জিনিস তৈরি করে ফেলবো আমি ভাবতেও পারিনি। আর খুব সুন্দর ফুটে উঠেছে এখানে একটু হলুদ কালারের কাপড়টা দেওয়াতে। তো এই জিনিসটারে কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে পারি আমাদের নিজেদের প্রয়োজনে। এটাকে আমি অন্তত কম করে তিনটে জিনিস আপনাদেরকে ব্যবহার করে এখন দেখিয়ে দিব। এই যে দেখুন, এই জিনিসটাকে যদি আমরা টেবিলের মধ্যে রাখি, টেবিলের মাঝখানে এরকম রেখে দেই, তাহলে কিন্তু এরকমভাবে একটি ফুলদানি কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারি। তারপর যদি মনে করি যে ফুলদানি এর মধ্যে রাখবো না, তাহলে আমরা এখানটায় এই যে এরকম একটা, মানে আমি এখানে প্লেট রেখে আপনাদেরকে দেখালাম, আপনারা ডাইনিং টেবিলের মধ্যে প্লেট হিসাবেও কিন্তু এটার মধ্যে ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন যে 4 সেটের টেবিল হবে বা 6 সেটের টেবিল হবে, তাহলে তখন 6 পিস তৈরি করে নিতে হবে বা 4 পিস তৈরি করে নিতে হবে। আর আমি এখানে ছোট একটা প্লেট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনারা চাইলে বড় প্লেটও কিন্তু ব্যবহার করতে পারেন। তা এটা কিন্তু একটা আনকমন জিনিস হবে যে টেবিল ম্যাট হিসাবে। তো হলো দুটো, আমি দুটো আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন, এটাকে এরকম রেখে এর উপরে কিন্তু আমরা এরকম একটা পুজোর জন্য ফুলের থালা সাজিয়ে এর উপরে বসাতে পারি। কারণ কি আমরা যখনই পুজো দেই তখন কিন্তু আমাদের নানা রকমের ভোগের থালা বা অঞ্জলির থালা আমাদের রেডি করে নিতে হয়। আর সেই ক্ষেত্রে যদি এই জিনিসটা থাকে তাহলে কিন্তু খুবই সুন্দর হবে। তারপর এখানে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখুন, এই জিনিসটা দেখে আপনারা নিশ্চয়ই সবাই চিনতে পেরেছেন এই যে জিনিসটা আমাদের কি কাজে ব্যবহার করি আমরা। তো এটা আমাদের ভোগের থালার জন্য বা অঞ্জলির থালার জন্য এই জিনিসগুলি কিন্তু আমাদের ব্যবহার করতে হয়। তো এইখানে যদি আমরা এটার উপরে এই জিনিসটাকে যদি ব্যবহার করি, এরকম করে রাখি, তাহলে কিন্তু দারুণ হয় ব্যাপারটা। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। আর এর উপরে যদি এখন আমি সেই অঞ্জলির থালাটাকে রাখি, মানে এই যে ফুলের থালাটাকে যদি রাখি, তাহলে কেমন হচ্ছে বলুন। যদিও অনেকটা দূরে চলে যাচ্ছে, ক্যামেরার বাইরে চলে যাচ্ছে। এই যে দেখুন, জিনিসটা কিন্তু হেভি সুন্দর হয়েছে, দারুণ লাগছে, অসাধারণ লাগছে। কিন্তু আমি জাস্ট একটা আপনাদেরকে ধারণা দিচ্ছি এখানে যে এরকমভাবে কিন্তু আমরা এত সুন্দর টেবিল ম্যাট বা বিভিন্ন আসনের জন্য কিন্তু তৈরি করে নিতে পারি এইভাবে। তো আশা করি আমার এই আজকের ভিডিওটি দেখে আপনাদেরও খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।